আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Amirul Momenin Manik আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 31শে জানুয়ারি 2025, এই মুহূর্তে রাত 10টা বেজে 10 মিনিট। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে কাকতালীয়ভাবে ছাত্রশিবির, গণসংহতি এবং গণ অধিকারের মধ্যে চাঞ্চল্যকর যা ঘটলো। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, বাংলাদেশের মানুষ স্মৃতিভোলা, এটা ঐতিহাসিকভাবেই সত্য। একটা বিষয় খুব স্পষ্টভাবেই আমরা দেখতে পাচ্ছি যদি ইতিহাসের নিরীক্ষা করি, এদেশের মানুষ জীবন দিতে পারে, নিজের রক্ত রাজপথে ঢেলে দেয়, কিন্তু কোনো কিছু পুনর্গঠনে বা নির্মাণে ব্যর্থতা দেখায়। 1971-এ যে চেতনা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের কথা মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে ছিল, কিন্তু গত 53 বছরে এই তিনটি আদর্শকে আমরা বাস্তবায়ন করতে পারিনি। আবার ধরুন 90-এর গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক ঐক্য গড়ে তোলার এবং গণতান্ত্রিক শক্তিদের এক মঞ্চে এক সুরে কথা বলার যে ঐক্যবদ্ধ সূচনা শুরু হয়েছিল, সেটা কিন্তু অল্প দিনেই খেই হারিয়েছে। আবার এই 24-এর গণ অভ্যুত্থান বা গণবিপ্লবের কথা যদি আমরা বলি, 6 মাস না পেরুতেই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অনৈক্য দেখা দিচ্ছে। আমাদের গণ অভ্যুত্থানের পর অগ্রাধিকার ভিত্তিতে যে কাজগুলো ছিল, সেই কাজগুলোর দিকে অনেকেরই নজর সরে গেছে। ওই যে শুরুতে আমি বললাম যে বাংলাদেশের মানুষ স্মৃতিভোলা, তবে এটা নিঃসন্দেহে এবং দৃঢ়তার সঙ্গে বলা যায় যে এই দক্ষিণ এশিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চল, মানে এই বাংলা ভূখণ্ডের মানুষ অত্যন্ত দুঃসাহসী। জনগণের শক্তি এমনভাবে উচ্চারিত উৎসারিত হয় যে প্রচন্ড ক্ষমতাবান শাসকরাও, প্রচন্ড শক্তিধর শাসকরাও ক্ষমতাচ্যুত হতে বাধ্য হয়। এই উদাহরণ কিন্তু যদি আমরা সে ব্রিটিশ আমল থেকে শুরু করে আজ পর্যন্ত দেখি, তাহলে দেখতে পাবো স্পষ্টভাবেই। এখন দেখুন যে গণ অভ্যুত্থানের পর প্রথম কাজ ছিল গণহত্যার বিচার। 6 মাস পেরিয়ে গেছে, বড় রাজনৈতিক দলগুলোর কণ্ঠে গণহত্যার বিচারের বাণী কিন্তু মিইয়ে গেছে। যদিও শহীদ পরিবার এবং আহতদের পরিবার বারবার চাচ্ছে যেন আকাঙ্ক্ষিত বিচারটি হয়, যেন তারা ন্যায় বিচার পান। কিন্তু আমরা দেখছি যে বিচারের দাবিতে এখন রাজপথ প্রকম্পিত হবার কথা ছিল। 6 মাস একেবারে কম সময় নয়, অনেক সময়। 6 মাস পেরিয়ে গেছে, একটা বিচারও করতে পারেনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং এই অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে মানুষ আপনাদের প্রতি যে নিরঙ্কুশ সমর্থন দিয়েছে সেটা কিভাবে অব্যাহত রাখবে? হ্যাঁ, এটা তো বলাই যেতে পারে যে বিচারের জন্য নানাবিধ উদ্যোগ গ্রহণ করেছে, ইতিমধ্যে অনেক কাজ এগিয়ে গেছে, কিন্তু 6 মাসেও মানুষ দৃশ্যমান বিচার দেখতে পায়নি। ফলে নিহত আহতদের পরিবার একটা প্রচন্ড হতাশার মধ্যে আছে যে বিচার হবে কিনা। রাজনৈতিক সরকার ক্ষমতায় এলে এই বিচার কি সম্পন্ন করবে, নাকি তারা আত্মসমর্পণ করে বিচার কাজটিকে অন্য পথে নিয়ে যাবে? এই আশঙ্কা কিন্তু সবার মধ্যেই আছে। এখন এইরকম প্রেক্ষাপটে আজকে একটা ঘটনা ঘটেছে, এটা একেবারেই কাকতালীয়। এই ঘটনার বিশেষ তাৎপর্য আছে। আজকে ঢাকায় তিনটি ভিন্ন ভিন্ন মতাদর্শের সংগঠন, একেবারে বিপরীতমুখী আদর্শের সংগঠন একই ধরনের প্রোগ্রাম করেছে, একই ধরনের দাবি উচ্চারিত হয়েছে তাদের কণ্ঠ থেকে। প্রথমে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, দ্বিতীয় বাংলাদেশ ছাত্র ফেডারেশন, তাদের অভিভাবক সংগঠন গণসংহতি আন্দোলন এবং তৃতীয়ত হচ্ছে Gono Odhikar Parishad. বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজধানীতে বায়তুল মোকাররম থেকে শুরু করে শাহবাগ পর্যন্ত একটা বড় মিছিল করেছে। মিছিল শেষে শাহবাগে তারা সমাবেশ করেছে। এই তিনটি সংগঠন, প্রথম হচ্ছে ছাত্র শিবির, দ্বিতীয়ত বাংলাদেশ ছাত্র ফেডারেশন, সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, আর অন্যটি হচ্ছে Gono Odhikar Parishad. রাজধানীর শ্যামপুরে একটি অনুষ্ঠান তারা করেছে, একটি সমাবেশ করেছে, সেখানে উপস্থিত ছিলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এই তিনজনের কণ্ঠ থেকেই গণহত্যার বিচারের দাবি জোরালোভাবে উঠেছে। আমরা একটু দেখে নিতে চাই যে যখন আমরা ভুলে যাচ্ছি গণহত্যার কথা, তখন গণহত্যার দাবি, গণহত্যার বিচারের দাবি কার কণ্ঠে কেমন ভাবে উচ্চারিত হলো। প্রিয় দর্শক, ছাত্র শিবির বলছে যে আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ছাত্রলীগের বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথে থাকবে। তারা যে মিছিলটি নিয়ে শাহবাগে যায়, সেখানে সমাবেশ করে ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম। তিনি বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের 6 মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা যায়নি। অনতি বিলম্বে ফ্যাসিবাদের বিচার কার্যকর করে পরবর্তী পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছে ছাত্র শিবির। এরপরে তারা বলেছে যে বিগত 6 মাস যাবৎ দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল ফ্যাসিবাদের বিচারের দাবিতে সরব না থেকে বাসস্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড চাঁদাবাজিতে জড়িয়ে গেছে। তারা এই জাতির ঐক্যের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে। এটা হলো শিবিরের অভিযোগ। এবং শিবিরের পক্ষ থেকে আরো বলা হচ্ছে যে আমরা ভেবেছিলাম অচিরে আওয়ামী লীগের হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে হবে, কিন্তু দেখছি তাদের এখনো গ্রেফতার করা হয়নি। ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা এখনো আমাদের ভাইদের হত্যা করছে। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত কাউকে ছাড় দেওয়া হবে না বলে একটা হুঁশিয়ারি দিয়েছে শিবির। শুধু আওয়ামী লীগ যুবলীগকে হুঁশিয়ারি দেয়নি, আমরা দেখতে পাচ্ছি শিবিরের নেতারা বলছেন যে আমাদের শহীদ ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় গেছেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিত না করা পর্যন্ত ছাত্র শিবির ছাত্র সমাজকে নিয়ে রাজপথে থাকবে, মানে সরকারকে একটা পরোক্ষভাবে হুঁশিয়ারি দিয়েছে। এবং তারা বলছে যে ভিন দেশের মদদে যদি বাংলাদেশে ফ্যাসিবাদ পুনর্বাসিত হয় তাহলে তা রুখে দেওয়া হবে। শিবিরের যে এই বক্তব্য, এই বক্তব্যের সঙ্গে কাকতালীয়ভাবে মিলে গেছে গণসংহতি আন্দোলন, জুনায়েদ সাকির রাজনৈতিক দল, জুনায়েদ সাকি এবং তার সহকর্মীদের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের প্রোগ্রামে উপস্থিত বক্তাদের বক্তব্য। জুনায়েদ সাকি তিনি খুব জোর দিয়ে বলেছেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই কথাগুলো কি? তিনি বলেছেন যে ছাত্ররা নতুন দল করতে চাইছে, ছাত্রদের নতুন দল নিয়ে কিছু মন্তব্য করেছেন, কিন্তু তিনি গণহত্যার বিচার চেয়েছেন। তিনি বলেছেন যে গণহত্যার যে দৃশ্যমান বিচার সেটি এখনো করতে পারেনি অন্তর্বর্তী সরকার, বরং বিচারের কাজ না করে তারা নানা বিষয় নিয়ে অপ্রয়োজনীয় কালক্ষেপণ করছে। প্রিয় দর্শক, আমি এখানে বলে নেই যে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের 40তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে শাহবাগে এই সমাবেশটি হয়। জুনায়েদ সাকি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তিনি ছাত্র জীবন শেষ করে রাজনৈতিক দল হিসেবে গণসংহতি আন্দোলন গড়ে তোলেন। তিনি একটি দলকে প্রতিষ্ঠা করতে গত 3 দশক ধরেই নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং একটি ছাত্র সংগঠনের সভাপতি থেকে তিনি সরাসরি বৃহত্তর রাজনৈতিক দলের উদ্যোগ হিসেবে গণসংহতি আন্দোলন শুরু করেন। তো জুনায়েদ সাকি বলেছেন যে আপনারা এখনো সেই কাজ করতে পারেননি, এটা বিব্রতকর, বেদনাদায়ক। আহত নিহতদের মর্যাদা প্রতিষ্ঠা করা আপনাদের প্রথম কাজ। আপনাদের দ্বিতীয় কাজ ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আপনাদের তৃতীয় কাজ বাংলাদেশের গণতন্ত্রের উত্তরণে কাজ করা। এছাড়া অন্য কিছু মানুষ মেনে নেবে না। খুব চমৎকার ভাবে তিনি পয়েন্ট আউট করেছেন। প্রথম কাজ হচ্ছে নিহত এবং আহতদের মর্যাদা প্রতিষ্ঠা করা। এখন দেখুন, মর্যাদা কিভাবে প্রতিষ্ঠা করতে হবে। এই অন্তর্বর্তী সরকারের কাছে আশা করেছিল মানুষ যে দ্রুততম সময়ের মধ্যে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের একটা পূর্ণাঙ্গ তালিকা প্রকাশিত হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা আহত হয়েছেন, যাদের অঙ্গহানি হয়েছে, তাদের একটা তালিকা তৈরি করা হবে। সেই তালিকা ধরে ধরে যথাযথ পুনর্বাসন করা হবে। এখন ধরুন একজন আহত ব্যক্তির প্রয়োজন 50 লাখ টাকা, তার হয়তো দুটো চোখ হারিয়ে গেছে, গুলিতে নষ্ট হয়ে গেছে, তাকে আপনি 1 লাখ টাকা যদি হাতে তুলে দেন তাহলে কি কোনো কাজ হবে? এটা হাস্যকর না? এই ধরনের পুনর্বাসন প্রক্রিয়ার তো কোনো প্রয়োজন নেই। তো জুনায়েদ সাকি বলছেন যে মর্যাদা প্রতিষ্ঠা করতে হবে শহীদ এবং নিহত, শহীদ এবং আহতদের পরিবারের। এখন শহীদ যারা, তারা তো মৃত্যুবরণ করেছেন, কিন্তু তাদের অনেকের পরিবার অসহায় অবস্থা দিনাতিপাত করছে, তাদের পাশে দাঁড়াতে হবে। আর আহতরা যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের সামগ্রিক খোঁজ খবর নেওয়া এবং দায়িত্ব গ্রহণ করা এই সরকারের কাজ। কিন্তু আমরা প্রত্যাশিতভাবে এই কাজগুলো করতে দেখছি না এই সরকারকে। আর তৃতীয় কাজটি হচ্ছে গণতন্ত্রের উত্তরণ, মানে ভোটের ব্যবস্থা করা। সেই ব্যবস্থা করতেও সরকার আন্তরিক হবে এরকমই প্রত্যাশা করেছেন জুনায়েদ সাকি। এবং আরেকটি তিনি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যে এখনো সরকারের ফ্যাসিস্টদের দোসররা পরতে পরতে ছড়িয়ে আছে, এখনো আহতরা চিকিৎসা পায় না, তাহলে বাকি বাংলাদেশে কি চলছে বোঝা যায়। এটা তো সত্যি যে অনেক আহত ব্যক্তিবর্গ এখনো যথাযথভাবে চিকিৎসা পাননি বা পাচ্ছেন না, বা তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে না। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, তিনি কিন্তু কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে নিজেকে ছাত্র রাজনীতিতে প্রথমে, পরে জাতীয় রাজনীতিতে প্রতিষ্ঠা করেছেন। এর জন্য প্রচন্ড সাহসিকতা তিনি দেখিয়েছেন। এই গত ১৬ বছরে তিনি মাঠে ময়দানে ছিলেন, তাকে নিয়ে আবার নানা ধরনের বিতর্কও তৈরি হয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত তিনি মাঠে ছিলেন এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করে গেছেন এবং এখনো যাচ্ছেন। যাই হোক, ভিপি নুরুল হক নূর ছাত্র অধিকার পরিষদ বা ছাত্রদের মধ্য থেকে উঠে আসা একজন নেতা, তিনি পরবর্তীতে Gono Odhikar Parishad গঠন করেন। অনেকটা জুনায়েদ সাকি যেভাবে ছাত্র সংগঠন থেকে বড় রাজনৈতিক দল করেছেন, একইভাবে নুরুল হক নূর ডাকসুর ভিপি হয়েছেন, এরপরে ছাত্র সংগঠন তৈরি করেছেন, এরপরে বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে Gono Odhikar Parishad গঠন করেছেন। ইতিমধ্যে এই Gono Odhikar Parishad নিবন্ধনও পেয়েছে। তিনি স্পষ্টভাবে বলেছেন যে যারা আওয়ামী লীগ কিংবা ফ্যাসিবাদকে পুনর্বাসন করার জন্য কাজ করবে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার থাকতে হবে। গণহত্যায় জড়িত আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। রাজধানীর শ্যামপুরে একটা সমাবেশে তিনি এই কথা বলেছেন। নুরুল হক নূর আরো বলেছেন যে আওয়ামী লীগ গণ আন্দোলনের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, সেখানে তারা কর্মসূচি দিচ্ছে, সেখান থেকে তারা কর্মসূচি দিচ্ছে। আওয়ামী লীগ কিংবা ফ্যাসিবাদের দোসর কাউকে রাজপথে মিছিল করতে দেখলে সবাই মিলে প্রতিহত করুন। ভারতকে বলবো গণহত্যা মামলার আসামি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন ভিপি নূর। তিনি বলেছেন ৭১-এর মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগ সেই চেতনাকে বিক্রি করে দেশে গণহত্যা চালিয়েছিল। ১৬ বছর মুক্তিযুদ্ধের চেতনার নাম করে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল তারা। আমাদের খেয়াল রাখতে হবে ২৪-এর গণ অভ্যুত্থানকে পুঁজি করে কেউ যেন নতুন করে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা না করতে পারে। প্রিয় দর্শক, কাকতালীয়ভাবেই এই তিনটি সংগঠনের একই দাবি উঠাতে দেখলাম আজকে রাজপথে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি তারা পালন করতে পারবে কিনা এটা আসলে দিনক্ষণ এলেই বোঝা যাবে। তবে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সোচ্চার অবস্থান গ্রহণ করেছে এই তিনটি সংগঠন, এটা একটা অঘোষিত ঐক্যই বলা যায়। যখন চতুর্দিকে অনৈক্য আমরা দেখতে পাচ্ছি, বিএনপির সঙ্গে জামাতের দ্বন্দ্ব, জামাতের সঙ্গে বিএনপির দ্বন্দ্ব, বা ছাত্রদের সঙ্গে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের কথার একটা প্রচন্ড যুদ্ধ চলছে, এরকম পরিস্থিতিতে অঘোষিতভাবে বা কাকতালীয়ভাবে এই যে একই বিষয় নিয়ে বিশেষ করে বিচারের দাবিতে রাজপথে নেমে আসার ঘটনা, এটা একটা চাঞ্চল্য তৈরি করেছে রাজনীতিতে। যদিও তিনটি সংগঠনই তিন ধরনের আদর্শকে ধারণ করে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে গণহত্যার বিচার করতে হবে। এখন আওয়ামী লীগের পক্ষ থেকে একটি বয়ান দেওয়া হচ্ছে যে অসংখ্য পুলিশকেও হত্যা করা হয়েছে। জুলাইয়ে যা হয়েছে, আমি একজন সাধারণ মানুষ হিসেবে প্রত্যেকটা ঘটনার পর্যালোচনা চাই। ভয়াবহ গণহত্যা হয়েছে, সেই গণহত্যায় সাধারণ মানুষ যেমন নিহত হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণকে প্রতিহত করতে গিয়ে নিহত হয়েছে। কিন্তু পুরো ঘটনার যদি বিচার না হয়, সেখানে যার যতটুকু দায় দোষ অবশ্যই তার শাস্তি নিশ্চিত করতে হবে। নইলে এই যে আইনের শাসন প্রতিষ্ঠা বা সুবিচার নিশ্চিত করার যে বুলি, সেটা কেবলমাত্র ফাঁকা বুলিতেই পরিণত হবে। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকুন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।